নমস্কার বন্ধুরা, Nonod Boudir Hashel-এ আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপিটি হলো খাসির মাংসের তরকারি। প্রথমে আমি আলুর মধ্যে নুন ও হলুদ মাখিয়ে রেখেছি। তারপরে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা নিয়েছি। মাংসের মধ্যে হলুদ, ধনে গুঁড়ো লঙ্কা, তেল ও পরিমাণ মতো নুন মাখিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। অন্যদিকে গরম কড়ার মধ্যে তেল দিয়ে আলুগুলোকে ভেজে তুলে রেখেছি। আমি আরেকটু তেল দিয়ে নিয়েছি, আপনাদের যদি মনে হয় এই তেলেই মাংস হয়ে যাবে তাহলে আর দিতে লাগবে না। তেল গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দুটো তেজপাতা তেলের মধ্যে দিয়ে নিয়েছি। তারপরে কেটে রাখা পেঁয়াজগুলি এর মধ্যে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিয়েছি এবং পরিমাণ মতো নুন দিয়েছি যাতে পেঁয়াজগুলি একটুখানি ভাজা হয়ে যায়। লালচে হয়ে আসলে বেটে রাখা মশলা, পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। তারপরে মেখে রাখা মাংসগুলি এর মধ্যে দিয়ে ভালো মতন কষিয়েছি। মাংসটি ঢেকে কষাতে হবে যাতে একটু সিদ্ধ হয়ে যায়। আমি এখানে কোনো গোটা গরম মশলা বা গুঁড়ো গরম মশলা ব্যবহার করিনি, কারণ মাংসের যে নিজস্ব টেস্ট থাকে ওটি গরম মশলা দিলে নষ্ট হয়ে যাবে। দেখুন, আমি ঢেকে কষিয়ে নিয়েছি। তারপরে কষানো হয়ে গেলে আমি এটি প্রেশার কুকারে ট্রান্সফার করে নিয়েছি। তারপর আমি এখানে পরিমাণ মতন গরম জল দিয়ে নিয়েছি। অতি অবশ্যই এখানে গরম জলই ব্যবহার করবেন, না হলে খাসির মাংসের টেস্ট নষ্ট হয়ে যাবে। এখানে পাঁচ থেকে ছটা হুইসেল মেরে তারপরে প্রেশার কুকার খুলে আরও আলু দিয়ে আমি দুটো হুইসেল মেরেছি। আপনারা চাইলে একটাও মারতে পারেন। তারপরেই তৈরি আমাদের এই খাসির মাংসের তরকারি।